লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দিনের পথে। আজ আমরা আলোচনা করব, গতকাল প্রথম পর্ব আলোচনা করেছিলাম ইসমাইল আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম, সায়রা এবং হাজেরা এই দুইজন সম্পর্কে আলোচনা করছিলাম। জালিম বাদশাহ যখন সায়রাকে এবং ইব্রাহিম আলাইহিসসালামকে ছেড়ে দিলেন, সাথে দাসী হিসেবে দিয়ে দিলেন হাজেরাকে। ইব্রাহিম আলাইহিসসালামের সায়রার ঘরে কোনো সন্তান না হওয়ায় সায়রা হাজেরাকে প্রস্তাব করলেন ইব্রাহিম আলাইহিসসালামকে বিয়ে করার জন্য। তিনি প্রথমত রাজি ছিলেন না, পরবর্তীতে সায়রা আবার যখন বলল রাজি হয়ে গেলেন এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম হাজেরার কোলকে আলোকিত করে দুনিয়ার জমিনে তাশরিফ আনলেন। পরবর্তীতে দেখা গেল সতীনের মধ্যে একটা ঝগড়া বেঁধে গেল। এমত অবস্থায় আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিসসালাম তার শিশু সন্তান ইসমাইল আলাইহিসসালাম সহ হাজেরাকে রেখে গেলেন এক মরুর উপত্যকায়। রেখে যাওয়ার ফলে তিনি চলে যাচ্ছেন, তার সন্তানকে স্ত্রীকে কিছু না বলেই রেখে চলে যাচ্ছেন। এমত অবস্থায় হজরতে ইসমাইল আলাইহিসসালামকে রেখে হাজেরার তাকে প্রশ্ন করলেন, আইনা তাজহাবু ইব্রাহিম, আইনা তাজহাবু ইব্রাহিম, আইনা তাজহাবু ইব্রাহিম। এট এ টাইম তিন তিনবার প্রশ্ন করলেন, হে ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহ কি আমাদেরকে এইভাবে রেখে যেতে বলেছেন? তখন ইসমাইল আলাইহিসসালামের মাতা হাজেরার প্রশ্নের জবাবে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন নাআম, অর্থাৎ হ্যাঁ। হাজেরা আর কোনো কথা বললেন না, যেহেতু আল্লাহ তাআলার হুকুম রেখে যাচ্ছেন, আর কোনো কথা বলতে চাই না। অল্প কিছুক্ষণ দূরে যেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম সানি নামক পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলেন আহাল পরিবারের পরিজনের জন্য, আয় আল্লাহ, আমার কলিজার টুকরা, আমার বংশের প্রদীপ আমি তোমার মাঝে রেখে গেলাম, যেখানে জনশূন্য মানবহীন জায়গা, এখানে খাবার নেই, পানি নেই, কোনো মানুষ নেই, এমন এক উপত্যকায় আমি আমার সন্তান এবং স্ত্রীকে রেখে গেলাম। আল্লাহ তোমার হাওলায় রেখে গেলাম, তুমি তার জিম্বা হয়ে যাও, তুমি তাদের জামিন হয়ে যেও। এই অবস্থা, এই জায়গায় এই কথা বলে দোয়া করে চলতে লাগলেন ইব্রাহিম আলাইহিসসালাম। অপর দিকে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ ভরসা, কতটুকু ইমানের বলে বলিয়ান হলে পরে একটা মরুভূমির উপত্যকায় একজন নির্জন স্থানে একজন নবীর স্ত্রী আরেকজন নবীর সন্তান নবীকে শিশু অবস্থায় কোনো খানা পিনা না দিয়ে, কারোর হাওলায় না রেখে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার হাওলায় রেখে গেলেন। এমতো অবস্থায় তিনি বললেন, ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহর উপর তিনি তাওয়াক্কুল করলেন। যখন ইব্রাহিম চলে গেলেন, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়াদৌড়ি করতে লাগলেন। এমতো অবস্থায় কেউ কেউ বলেন গায়েব থেকে আওয়াজ আসলো, হে হাজেরা, তুমি কি খুঁজছ? তখন হাজেরা আলাইহিস সালাম বললেন, আমি পানি খুঁজছি, আমার পানির দরকার। কেউ কেউ বলেন ফিরে এসে সাফা এবং মারওয়ার মধ্যে সাত সাতবার যখন তিনি দৌড়াদৌড়ি করলেন, পরবর্তীতে ফিরে এসে দেখলেন, কেউ বলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের খোঁচায় মুড়ার আঘাতে পানি বের হচ্ছে, আবার কেউ বলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পা দিয়ে আঘাত করে জমজমের পানি উত্থিত হয়েছিল। এমতো অবস্থায় পানি দেখে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আটকাতে চেষ্টা করলেন, পানি জমজম, অর্থাৎ এখানেই থাম, ঠেকানোর চেষ্টা করলেন। যদি না ঠেকানো হইতো তাহলে এই পানি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তো। আল্লাহ তাআলার এই কারিশমা, আল্লাহ তাআলার দয়ার পানি, এই পানি খেলে পিপাসা নিবারণ হয়, এই পানি খেলে রোগ মুক্তি হয়, এই পানি খেলে ক্ষুধা নিবারণ হয়। তিন তিনটা কাজ করে এই পানিতে। এক নম্বরে পিপাসা নিবারণ হয়, দুই নম্বরে ক্ষুধা নিবারণ হয়, তিন নম্বরে রোগ মুক্তি হয়। আর সাধারণ পানি খেলে আমাদের পিপাসা নিবারণ হয়, আমাদের কি হয় না, রোগ মুক্তি হয় না, আমাদের ক্ষুধা মিটে না। আর জমজমের পানি পান করলে ক্ষুধা মিটে এবং তৃষ্ণাও মিটে এবং রোগও সারে। অনেক দিন পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যে রেখে গেলেন, এমতো অবস্থায় তিনি তার মনে চাইল, আমি আমার সন্তান, আমার বিবিকে আমি এমন এক মরুর উপত্যকায় রেখে আসলাম, তাদেরকে দেখতে যাওয়া দরকার। তিনি যখন দেখতে আসলেন, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ি করেন, ছোটাছুটি করেন। কেউ বলেন 12 থেকে 13 বছর বয়স, কেউ বলেন 8 বছর। এমতো অবস্থায় ধরে নিলাম 12 কিংবা 13 অথবা 8 বছর বয়স। ইব্রাহিম নবী যখন তাদেরকে দেখতে গেলেন, বাবার কোল আলোকিত করে বাবাকে জড়িয়ে ধরে বাবা বলে ডাকতে লাগলেন। তার সন্তান বাবার সাথে মিশে গেল, কিন্তু বাবা তাকে জড়িয়ে ধরে এমন এক আবেদন করলেন যে আবেদন শুনলে আমাদের মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্ত খনন হয়। 80 বছর বয়সে একজন সন্তান পেলেন, তা মরুভূমির প্রান্তরে মরুর উপত্যকায় তাকে রেখে গেলেন। আবার 5-7 বছর পরে যখন সন্তান এবং স্ত্রীকে দেখতে আসলেন, দেখতে আসার পরে তার সন্তান বাবাকে পেয়ে তাকে জড়িয়ে ধরলেন। সন্তানকে তার কোলের মধ্যে জড়িয়ে নিয়ে একটি আবেদন করলেন। পিতা বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি আমার মালিক, আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন তোমাকে জবাই করার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্দর করে উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন, পাশে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই যেই কথা সেই কাজ, তার সন্তানকে মিনার প্রান্তরে উপুত করে ছুরি যখন চালাবেন, এমত অবস্থায় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে অর্ডার করলেন, হে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু ইব্রাহিম যে পরীক্ষায় পাশ করেছে সেই সুসংবাদ খুশখবরি তাকে দাও, তাকে মানা করো, তাকে যাতে ছেলের গলার মধ্যে ছুরি চালালে সে সফল হবে না। এই ছুরি কেউ বলে যে ধরে না, কেউ ছুরি কেউ বলে ধোতা, আসলে কোনোটাই নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ক্ষেত্রেও আমরা দেখেছি, যখন তিনি আগুনের কুণ্ডলির মধ্যে পড়েছিল, আগুনের কাজ হচ্ছে পুড়ে দেওয়া, ছাই করে দেওয়া, ভস্ম করে দেওয়া, কিন্তু সেই জায়গায় ইব্রাহিম খলিল আগুনের মধ্যে পুড়লেন না, এমনকি শান্তির সম্মুখে তিনি শান্তির সুপান পান করছিলেন। আল্লাহ তাআলা আগুনকে নোটিশ করে দিয়েছিল, কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম, ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আগুন আল্লাহ তাআলার কথা শুনেছিল। ঠিক তেমনিভাবে তার ছেলেকে যখন আবার জবাই করতে লাগলো, ছুরিকে আমার আল্লাহ নোটিশ করলেন, হে ছুরি, আমার খলিলের কোরবানি আমি এমনিতেই কবুল করে নিয়েছি। আমার আরেক দোস্ত ছুরির নিচে যিনি শুয়ে আছেন, তিনিও আমার দোস্ত ইসমাইল, তার গলার মধ্যে তুমি ছুরি ধরো না। এই নোটিশ ছুরি মেনেছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, আপনি পরীক্ষায় পাশ করেছেন, আপনি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আমি ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিলের কোরবানি পশু আগুন দিয়ে আমি উপরে নিয়ে গিয়েছিলাম, সেই পশুকে আমি জমা করে রেখে দিয়েছিলাম আজকের এই দিনের জন্য। আমি ওই যে হাবিলের কোরবানি আমি উপরে উঠিয়ে নিয়েছিলাম, সেই কোরবানি, সেই পশুকে নামিয়ে দিয়ে আপনার ছুরির নিচে দিয়ে আপনার কোরবানি আমি কবুল করে নিলাম। এইদিকে আপনার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি সেভ করে দিয়েছি। আর এই কোরবানি হলো মুসলমানদের জন্য, আমাদের জন্য মিল্লাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। কোরবানি সেই থেকে এসেছে। আমরা আমাদের কোরবানি চারটিখানি কথা নয়, একজন কলিজার টুকরা, কলিজার ছেঁড়া ধনকে জবাই করা। আমরা তো টাকা দিয়ে একটা পশু কিনে এনে জবাই করে দেই, আমাদের মায়াও লাগে না, মহব্বত লাগে না। এটা সাধারণ কোরবানি নয়, সাধারণ জিনিস নয়। এটা হলো নিজের শরীরের অংশ, অর্থাৎ একটা পুত্র ৮০ বছর বয়সে আরাধনা করে আল্লাহর কাছে পেয়েছে, সেই পুত্রকে নির্বাসন দিয়েছে শিশুকালে, যখন একটু বুঝতে শিখেছে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে কোরবানি করার জন্য। ছেলেও নবী, বাবাও নবী, দাদাও নবী। এই প্রস্তাব ইসমাইল আলাইহিস সালাম সাদরে গ্রহণ করে বাবাকে বলছে, আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন, আপনার প্রভু আপনাকে যা আদৃষ্ট করেছে আপনি তা পালন করুন, আপনি আমাকে ধৈর্যকারীর সঙ্গে পাবেন। এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। তাই আমরা আমাদের কোরবানি করার আগে আমাদের নিয়তটা যেন এখলাসের সহিত হয়, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য হয়। এই কোরবানি যেন আমরা কেবলমাত্র আল্লাহর জন্য করতে পারি, আল্লাহর রাহে করতে পারি, সেই তৌফিক মহান মালিক রব্বি করিমের কাছে চেয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।